একদিন এক দরিদ্র ছাত্র ফাহিম স্কুল থেকে ফিরে তার মাকে জিজ্ঞেস করল, মা, আমাদের এত কম জিনিস কেন? বন্ধুদের বাসায় টিভি, ফ্রিজ, খেলনা, আমাদের কিছুই নেই। মা হেসে বললেন, আমাদের সবচেয়ে দামি জিনিস তোমার পড়াশোনা। একদিন তুমি বড় হবে, তখন সবই হবে। ফাহিম একটু বিরক্ত হয়। সে ভাবতে লাগল, মা কিভাবে তার স্বপ্ন পূরণ করবে। পরের সপ্তাহে স্কুল থেকে একটি ট্রিপে যাওয়ার কথা। ফাহিম জানত মা টাকা দিতে পারবে না, তাই কিছু বলেওনি। কিন্তু স্কুলের দিন সকালে মা তার হাতে একটি খাম ধরিয়ে দিলেন, তাতে যথেষ্ট টাকা। যাও বাবা, সবাই যেমন ঘুরবে তুমিও ঘুরে এসো। মা মৃদু হাসলেন। ফাহিম খুশি হয়ে চলে গেল। কিন্তু রাতে ফিরে এসে দেখে মায়ের হাতে নেই সেই একজোড়া পুরনো চুড়ি, যা ছিল তার বিয়ের সময়কার স্মৃতি। সে কেঁদে ফেলল, মা, তুমি আমার জন্য তোমার প্রিয় জিনিসটা বিক্রি করেছ? মা শুধু বললেন, তুমি একদিন অনেক বড় হবে, তখন হয়তো আরও অনেক চুড়ি কিনে দেবে, কিন্তু এখন আমি চাই তুমি হাসো।